১৪ বছরে ২৮৬টি বিয়ে। সাত জনমের বন্ধন বলে মনে করা হয়। বিভিন্ন ধর্মে বিয়ে নিয়ে নানা রকমের রীতি আছে, কিন্তু তাই বলে বিয়ে করা কখনো কারো নেশা হতে পারে কি? তাহলে আজকে পরিচয় করাবো এমন একজনের সঙ্গে যিনি ১৪ বছরে ২৮৬টি বিয়ে করেছেন। লালমনিরহাটের জাকির হোসেন ব্যাপারীর আসল নেশা হলো বিয়ে করা। তার ডাক নাম হচ্ছে রাব্বি। স্বপ্ন ছিল তার ৭০০ বিয়ে করার, সকলকে একেবারে তাক লাগিয়ে দেবেন। সিনেমার গল্পকে ছাপিয়ে গেছে তার জীবন। চাকরি বা ব্যবসা কিছুই করেন না জাকির, অথচ বিলাসবহুল গাড়িতে চড়া, দামি দামি পোশাক পরা তার নিত্যদিনের অভ্যাস। সবটাই হয়েছে প্রতারণা করে। আসলে বিয়ে করে স্ত্রীর টাকা পয়সা সম্পত্তি হাতিয়ে নেওয়াটাই তার মূল লক্ষ্য ছিল। এইভাবে কোটিপতি হতে চেয়েছিলেন জাকির। লালমনিরহাট জেলার আদিত্যপুর থানায় দুর্গাপুরে এই জাকিরের বাড়ি। ২০০৫ সালে মাত্র ২১ বছর বয়সে প্রথম বিয়ে করেন। তারপর থেকে প্রতি মাসে বিয়ে করতেন। জৈবিক চাহিদা পূরণের নামে মূলত ধর্ষণ এবং প্রতারণার মাধ্যমে টাকা সম্পত্তি হাতিয়ে নেওয়ার একমাত্র উদ্দেশ্য ছিল এই জাকিরের। শুধুমাত্র বিয়েই নয়, মহিলাদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে ঘনিষ্ঠ অবস্থার ভিডিও ভাইরাল করে দেওয়ার নামে ব্ল্যাকমেল করে টাকা হাতানোর অভিযোগ রয়েছে এই ব্যক্তির বিরুদ্ধে। ২০১৮ সালে তার কুকীর্তি প্রথমবার সকলের সামনে নিয়ে আসেন প্রতারিত এক মহিলা। তিনি আদালতে মামলা করেন। এই মহিলার উপযুক্ত জাকিরকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু জামিন পাওয়ার পর আবার নিজের চেনা ফর্মে ফিরে যান তিনি। পরবর্তীতে একাধিক মহিলা তার বিরুদ্ধে মামলা করেন এবং হাজতবাস করতে হয় অভিযুক্তকে। নিজেকে কখনো লন্ডনের ডিগ্রিধারী, আবার কখনো সরকারি আধিকারিক বলে সকলের সামনে পরিচয় দিতেন জাকির। এইভাবে চলতে চলতে অবশেষে ২০১৯ সালে ঢাকার তেজগাঁও থানার এক তরুণী জাকিরের বিরুদ্ধে এফআইআর করেন। পুলিশের জিজ্ঞাসাবাদে জাকির সবটা স্বীকার করেন অভিযুক্ত। তবে।
তদন্ত করতে নেমে পুলিশ জানতে পারে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন নারীদের টার্গেট করতেন অভিযুক্ত। তারপর তাদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে বা অন্তরঙ্গ মুহূর্তে তৈরি করে ভয় দেখিয়ে টাকা আদায়ের পথ বেছে নিয়েছিলেন তিনি। সময় ফিটফাট, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিজেকে সৌন্দর্য রাখার সবসময় তিনি সে চেষ্টা করতেন। তার জামা কাপড় সব পরিষ্কার থাকতো এবং কথাবার্তাতে খুব চালাক ছিল এবং প্রত্যেকটা মেয়েকে তার কথা বলাতে, কথাতে ফাঁসাতো। সে ফাঁসিয়ে এই সব ধীরে ধীরে মেয়েদের সঙ্গে প্রেম করে করে বিবাহ করত। ১৪ বছরে সে ২৮৬টি বিয়ে করেছে। তার ২৮৬টি স্ত্রী আছে। তার কীর্তি ছাপিয়ে গেছে ফিল্ম জগৎকে। মূলত বিয়ের ইনকাম দিয়েই চলে প্রতারকের জাকিরের সংসার। জাকিরের কুকীর্তি সর্বপ্রথম জনসম্মুখে আসে ২০১৮ সালে এক নারীর করা ধর্ষণ ও প্রতারণের মামলার মাধ্যমে। পরে এই মামলার গ্রেপ্তার হয়, তার স্থান হয় কারাগার। কিন্তু জামিনে বের হওয়ার পর থেকে ফিরে আবার সে নতুন করে আবার ওই ধান্দাতেই পা দিয়েছেন। পরে এক তরুণীর মামলায় আবারও এক ভণ্ডের জায়গা হয়েছে কারাগার। এরপর থেকে একে বহু নারী সাহস করে তার বিরুদ্ধে মুখ খোলেন এবং মামলা করতে থাকেন। যদি আবার চান্স পান, সে ৭০০ বিয়ে করবে এবং ৭০০ বিয়ের রেকর্ড সে পার করবে, এটা তার ইচ্ছা। তিনি চাকরি বা ব্যবসা কিছু করেন না, দামি দামি পোশাক পরেন এবং পটু কথা বলে তরুণীদের ভুলায়। আর নিজের সমস্ত কিছু গাড়ি টাড়ি বাড়ি সমস্ত কিছু এই টাকার উপরে সে করেছে এবং তার উদ্দেশ্য ছিল হচ্ছে ধর্ষণ করা। শুধু বিয়ে নয়, গোপনে তাদের ভিডিও তা সে তুলতো এবং সে তুলে সেই নারীদের আবার সে টর্চার করতো এবং টর্চার করে তাদের সঙ্গে আবার ধর্ষণ করার সুযোগ খুঁজত।